বাংলাদেশি কর্মীদের জন্য দরজা খোলা রাখতে মালয়েশিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ পুত্রাজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক শেষে যৌথ প্রেস ব্রিফিংয়ের সময় প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। রোহিঙ্গা সংকট সমাধানে মালয়েশিয়া সহ আসিয়ানের সহায়তাও চান প্রধান উপদেষ্টা। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে Bangladesh নির্বাচনের জন্য প্রস্তুত বলেও জানান প্রধান উপদেষ্টা। এর আগে দুই নেতার উপস্থিতিতে ৫টি সমঝোতা স্মারক সই এবং ৩টি নোট বিনিময় হয়। মালয়েশিয়া থেকে শামসুল আলমের তথ্যে খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সফর আলী খন্দকার।
সকালে পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর অফিসে পৌঁছালে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে লাল গালিচা অভ্যর্থনা জানান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সেখানে প্রফেসর ইউনূসকে গার্ড অব অনার প্রদান করা হয়। এ সময় দুই দেশের জাতীয় সঙ্গীত বাজানো হয়। এরপর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ও প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস উভয় দেশের প্রতিনিধি, কূটনীতিক ও অন্যান্য অতিথিদের সঙ্গে পরিচিত হন। পরে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। এরপর একান্ত বৈঠকে মিলিত হন দুই নেতা। এ সময় দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন তারা। পরে দ্বিপাক্ষিক বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম নিজ নিজ দেশের পক্ষে নেতৃত্ব দেন। বৈঠকে জনশক্তি রপ্তানি, জ্বালানি সহযোগিতা, শিক্ষা, পর্যটন, বিনিয়োগ ও বাণিজ্য সম্প্রসারণের বিষয়ে আলোচনা হয়। এদিকে Bangladesh ও মালয়েশিয়া দ্বিপাক্ষিক সহযোগিতা বাড়াতে ৫টি সমঝোতা স্মারক এবং ৩টি নোট বিনিময় করেছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম নোট বিনিময় ও স্বাক্ষর অনুষ্ঠান প্রত্যক্ষ করেন। পরে যৌথ ব্রিফিংয়ে অংশ নেন দুই নেতা। Bangladesh এর শান্তি প্রতিষ্ঠায় প্রফেসর ইউনূস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মন্তব্য করেন Anwar Ibrahim.
Pleasure to welcome a great friend of Malaysia, Professor Muhammad Yunus, who is now Chief Advisor. During the transition years, he made remarkable progress in ensuring there is peace and security in the country, and now continuing that collaboration to enhance relations, both investment, trade, culture and education with Malaysia.
প্রধান উপদেষ্টা বলেন, Bangladesh অর্থনীতি সহ সব বিষয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তিনি মালয়েশিয়ার ব্যবসায়ীদের Bangladesh এ বিনিয়োগের আহ্বান জানান।
Very, very happy to work here. So we wanted To thank Malaysia for hosting us so much of our people, and we hope this door will remain open and continue to become wider so that we can host many other young people to come and work in Malaysia. Strengthen our resolve in making sure that Bangladesh goes in the right direction. We are very happy, we restored order in the country, we restored the economy, we restored the institutions to function within just about a year. So now we are ready for elections. So we'll be holding our election in coming February, middle of February, to elect a new government so that we can go to the normal running of the country. So there we need lots of support, and we are looking forward to Malaysia's support. Always we bank to them. And you have just mentioned about the Rohingyas. This is a big problem for us. We are seeking help from Malaysia, particularly as the chair of the ASEAN group of countries. So we need all the help we can get. And Malaysia is a good friend. We are looking for investment from Malaysia, and that's what we've been discussing. We are open for business. Bangladesh has a tremendous opportunity.
পরে আনোয়ার ইব্রাহিমের বাসভবনে মধ্যাহ্নভোজে অংশ নেন প্রফেসর ইউনূস। প্রধান উপদেষ্টার সম্মানে এই মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ও আনোয়ার ইব্রাহিম স্থানীয় শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন। Khurshed Alam, BTV news.